মঙ্গলবার বীরভূমের হাসনের সভা থেকে বিস্ফোরক তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেককে খুন করার চেষ্টা হয়েছে বলে বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অভিষেককে গুলি করে পালিয়ে যেত, ওর বাড়ি রেকি করা হয়েছে। শনিবার আগামী সপ্তাহে বড় বোমা ফাটানোর কথা বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মন্তব্যের রেশ টেনে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো, আমার ওপর রাগ তো বোমা ফাটিয়ে মেরে দে, অভিষেককে তো খুন করতে গিয়েছিলি, ধরে ফেলেছিলাম আমরা, অভিষেকের বাড়ি পর্যন্ত রেকি করেছে। বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল?